161-62 উঠছে কিন্তু ভাই। 3 গিয়ারে কত হিট করতেছে? 4 গিয়ারে স্টক জিক্সারে 110 পর্যন্ত হিট করে। এই বাইক 10 পার হয়ে গেছে। তো কেন টপ স্পিড এত কেন এই Gixxer বাইকটার? মিটার কি নষ্ট নাকি অন্য কোনো কারণ? দেখেন তো এটা কি দেখা যায়, এই যে এটা। Hello everyone, welcome to my YouTube channel HB Vlogs. তো কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। আর আজকের ভিডিওটা অস্থির হইতে যাচ্ছে ভাই, অস্থির হইতে যাচ্ছে। কারণ আজকে আমি আপনাদেরকে এমন একটা জিনিসের সাথে পরিচয় করা দিব, ঠিক আছে? তো আপনারা পুরা শখ লাগে যাবেন একদম। তো আমার সামনে কিন্তু একটা পরিচিত বাইক আছে, যেটা suzuki Gixxer SF। এটা কিন্তু আগে Gixxer Monotone ছিল, এটাকে পরে মডিফাই করে Gixxer SF বানানো হয়েছে। তো এখন ঘটনা হচ্ছে এই SFটা কিন্তু নর্মাল SF না। সাধারণত Gixxer বাইকের টপ স্পিড কত? 133। কিন্তু আমার সামনে যে Gixxer বাইকটা আছে এই বাইকের টপ স্পিড হচ্ছে 161। জানি বিশ্বাস হবে না, কিন্তু আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাই দিচ্ছি। বাইকের মিটার কিন্তু নষ্ট না, মিটার একদম ওকে। তো ডাবল স্ট্যান্ডে আমি বাইকটাকে টপ স্পিডে উঠায় দেখাচ্ছি আপনাদেরকে, ওকে? পরে রাইড করব বাইকটা, আগে ডাবল স্ট্যান্ডে দেখাই আপনাদেরকে। যে দেখেন বাইকের টপ স্পিড কত। আগে দেখেন এক গিয়ারে আছে না, 2 3 4 5, 5 গিয়ারে দিয়ে নিলাম। এখন আমি থ্রোটল ঘুরায় বাইকের টপ স্পিড উঠাবো, ওকে? দেখাচ্ছি, এই যে দেখেন উঠতেছে কত, 161-62 উঠছে কিন্তু। দেখেন এই যে চাকা ঘুরতেছে, 161-62 উঠছে। আরেকবার দেখাই আপনাদেরকে, ওকে, যদি বিশ্বাস না হয়। দেখেন আবার খেয়াল করেন, দেখছেন 160 পর্যন্ত হিট করছে এই suzuki Gixxer বাইকটা। আর কি বলা লাগে ভাই। তো কেন টপ স্পিড এত কেন এই Gixxer বাইকটার? মিটার কি নষ্ট নাকি অন্য কোনো কারণ? তো মিটার নষ্ট না, কারণ অন্য। আচ্ছা, স্টার্টটা আগে বাইকটার অফ করি আমি। আর একটু পরে বাইকটা রাইড করতে করতে আমি আপনাদেরকে জানাবো যে বাইকের পারফরমেন্স কেমন দিচ্ছে, মানে রাইড করা অবস্থায় বাইকের পারফরমেন্স কেমন দিচ্ছে। এখন তো ডাবল স্ট্যান্ডে দেখাইলাম আপনাদেরকে। তো এই বাইকের টপ স্পিড এত কেন উঠলো আপনাদেরকে এখন সেটাই দেখাই, ওকে? রিউক্যান্ডোর চাবি দিয়ে বাইকের সিটটা আগে আমি খুলি। বাইকের সিটটা খুললাম না, এইটা কি দেখা যায়?
দেখেন তো এটা কি দেখা যায়, এই যে এটা চেনা যায় জিনিসটা, এটা কিন্তু সিডিআই, racing cdi, ঠিক আছে? এই সিডিআইটার জন্যেই এই বাইকের টপ স্পিড এত বাড়ে গেছে। এই সিডিআই এর কাজ কি জানেন? এটা হচ্ছে বাইকের আরপিএমটাকে আনলক করে দেয়। একটা Gixxer বাইকের আরপিএম কিন্তু লক করা থাকে 9500 আরপিএম পর্যন্ত, কিন্তু এই সিডিআইটা লাগানোর ফলে আরপিএম একদম 12 পর্যন্ত আনলক হয়ে যায়। বাইকের ফুল আরপিএম কত পর্যন্ত থাকে দেখেন, এই যে বাইকের ফুল আরপিএম কিন্তু 12 পর্যন্ত থাকে। আর এই যে 9.5 পর্যন্ত কালো দাগ দেওয়া আছে না দেখেন, তার মানে 9.5 পর্যন্ত কিন্তু জিক্সারের আরপিএম লক করা থাকে। কিন্তু এই সিডিআই লাগার কারণে একদম আরপিএম আনলক হয়ে গেছে 12 পর্যন্ত। এখন থ্রোটল ঘুরাইলেই, পিক আপ দিলেই একদম আরপিএমটা 12,000 পর্যন্ত হিট করে, 9.5 পর্যন্ত আর থামে যায় না, একদম 12,000 পর্যন্ত। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। এই রেসিং সিডিআইটার জন্যই কিন্তু আপনার আরপিএমটা পুরো আনলক হয়ে গেছে আর বাইকের টপ স্পিড 161 পর্যন্ত উঠতেছে। এখন যদি বলি যে অন রোড, রোডের মধ্যে বাইকটা রাইড করতে করতে টপ স্পিড কত পর্যন্ত উঠবে, ঠিক আছে না? তো চলেন যেতে যেতে, এখন আমি আছি দিনাজপুর বড় মাঠে, রোদ করতেছে, বাইকটা রাইড করতে করতে আপনাদের সাথে এই বিষয়টা নিয়ে আলোচনা করি যে অন রোড কত পর্যন্ত উঠতে পারে এই বাইকের টপ স্পিড। তো চলেন এখান থেকে হাইওয়েতে যাওয়া যাক, let's go. চলে আসছি হাইওয়েতে। বর্তমানে আমি এখন দিনাজপুর মেডিকেল কলেজের সামনের রোডে। এখন একটা সুন্দর রাইড দেওয়া যাবে, বাইকের পারফরমেন্সটা চেক করা যাবে। পারফরমেন্স চেক বলতে আমি যে বাইকের একদম টপ স্পিড উঠাবো এমনটা কিন্তু না, আমি জাস্ট পারফরমেন্সটা চেক করব যে যত পর্যন্তই আমি বাইকটাকে উঠাচ্ছি তত পর্যন্ত উঠতে বাইকটা নর্মাল স্টক Gixxer মনোটনের মতো পারফরমেন্স দিচ্ছে কিনা। মনোটন কেন বললাম, এটা তো আগে মনোটনই ছিল, মনোটনেরই ইঞ্জিন। আর কিছুদিন পর, এর আগের ভিডিওতে কিন্তু আপনারা দেখছিলেন যে আমি একটা মডিফাই করা Gixxer বাইকের রিভিউ দিছিলাম। ব্ল্যাক কালারের Gixxer ছিল, সেই বাইকে কুইক থ্রোটল লাগা ছিল, হ্যাঁ, আরও অনেক কিছুই সেই বাইকের মডিফাই করা ছিল। তো আমি কিছুদিন পর, আজকে কি বার, আজকে সোমবার, তো আমি শুক্রবারে এই বাইকটা প্লাস ওই বাইকটা, ওই Gixxer ব্ল্যাকটা, এই দুইটা বাইকের মধ্যে ড্রাগ রেস দিব। ড্রাগ রেস বলতে 1 থেকে 120 স্পিডের মধ্যে একটা রেস দিব, ঠিক আছে? রেস দিয়ে দেখব যে এই বাইকটা বেশি পাওয়ার ডেলিভার করতেছে নাকি ওই suzuki Gixxer ব্ল্যাক বাইকটা। দুইটা বাইকের কিন্তু দুই রকম বিশেষত্ব। এই বাইকে কিন্তু কুইক থ্রটল নাই, ওই Gixxer ব্ল্যাক বাইকটায় কুইক থ্রটল আছে। আর এই বাইকে racing cdi ইনস্টল করা আছে, ওই বাইকে কিন্তু স্টক সিডিআই। তো খেলা তো হবে তখন ভাইয়া। আর আমার বাইকের সাথে ড্রাগ রেসটা পরে দিব, তার কারণ আমার বাইক তো স্টক সব কিছুই, আর রিং পিস্টন একদম নতুন। তো এই বাইকগুলোর হয়ে গেলে তারপর আমার বাইকের সাথে এই বাইকটা আর Gixxer ব্ল্যাক বাইক দুইটারই ড্রাগ রেস দিব। টানি দেখি কত কত যায়। এই যে রাস্তা পাইছি, ফাঁকা রাস্তা পাইছি।
ভাই 3 গিয়ারে কত হিট করতেছে? 3 গিয়ারে 100 হিট করছে, সর্বনাশ। 4 গিয়ারে কত হিট করে দেখি। 4 গিয়ারে স্টক জিক্সারে 110 পর্যন্ত হিট করে। এই বাইক 10 পার হয়ে গেছে, আল্লাহ 112-14 হিট করবে, না সরি 114-15 হিট করবে 4 গিয়ারে মনে হয়। ওরে ভাই, কারণ আরপিএম তো লক হচ্ছে না ভাই, আরপিএম একদম উঠে যাচ্ছে 10-11 পর্যন্ত। আমি তো 10-11 পর্যন্ত উঠাইছি, বাইকে অত প্রেশার দেইনি। সাধারণত স্টক জিক্সারে 3 গিয়ারে 89-তে লক, কিন্তু এই বাইকটা 3 গিয়ারে 92-93 প্লাস স্পিড হিট করছে, সর্বনাশ। তো 100% ভাই নর্মাল জিক্সারের চেয়ে, মানে স্টক জিক্সারের চেয়ে এই জিক্সারে টপ স্পিড অনেক বেশি পাবেন, এটা একদম 100% শিওর থাকেন। আর নেক্সট ভিডিওতে আমি আলোচনা করব যে এই সিডিআই লাগানোর ফলে কি কি বেনিফিট পাওয়া যাচ্ছে এই বাইক থেকে, আর কি কি সমস্যা হইতে পারে এই racing cdi লাগানোর ফলে। ঠিক আছে, নেক্সট ভিডিওতে আমি এই বিষয়টা নিয়েই আলোচনা করব। সেই অস্থির, আরপিএম পুরাই আনলক হয়ে গেছে গাইস, ছাপড়ির মতো রাইড করতেছি। সামনে রাস্তা ফাঁকা পাইলে আরেকবার টান দিব, একটু বড় টান দেওয়ার চেষ্টা করব। সামনে মনে হয় রাস্তা ফাঁকা আছে, যাই দেখি। আর টর্ক কিন্তু এখনো চেক করিনি, মানে রেডি পিক আপের পারফরমেন্স চেক করবো একটু পর, মানে 0 to 100 কি পরিমাণ পাওয়ার ডেলিভার করতেছে এটাও একটু পরে চেক করব। আগে দেখি ফাঁকা রাস্তা কোথায়। ইয়ো, ও এই রাস্তাটা একটু ফাঁকা, হ্যাঁ এখানে একটু 3 গিয়ার থেকে টান দিয়ে দেখি কত উঠে। ওহো, এটা তো আরপিএম আনলক, সরি <laughs> আমি 89 গিয়ার শিফটিং করে দিছি। আচ্ছা দেখি 4 গিয়ারে কত উঠে। দেখছেন 110 পার হয়ে গেছে, 113, 14, 15। ভাই 4 গিয়ারে 115 হিট করছে 11,000 আরপিএম এ, মানে আরো 1000 আরপিএম যাওয়া বাকি ছিল, সেখানে আরো 2-3 উঠতো স্পিড। এই Gixxer 116, আর এইটা তেড়া হয়ে যাচ্ছে কেন বারবার বুঝতেছি না, তেড়া Gixxer এটা।
এমনি টানবো বাইক আজকে, এটা আমার নতুন সিস্টেম। আমার দেখা দেখি এইভাবে কেউ টানতে যায় না বাইক, ঠিক আছে? এইভাবে শুধু আমি টানতে পারি বাইক, আর কেউ টানতে পারে না। আপনারা কিন্তু কেউ এইভাবে টানার চেষ্টা করবেন না আমার দেখা দেখি। এই যে আমি টানাটানি করতেছি না, এগুলো থেকে ইন্সপায়ার হবেন না। আমি জাস্ট আপনাদেরকে বাইকের পারফরমেন্স দেখার জন্য ভিডিও করতেছি, তাই বলে আমার দেখা দেখি আপনারাও এরকম করে টানাটানি করবেন এটা কিন্তু আমি চাচ্ছি না, চাই না। ওকে, অনেক দূর চলে আসলাম। সামনে আরেকটা ফাঁকা রাস্তা আছে, ওই ফাঁকা রাস্তায় 0 to 100 speed test করব যে কত সময়ে 0 to 100 hit করতেছে, রেডি পিক আপ এই বাইকের বাড়ছে কিনা। চলেন। হেলমেটও আমার বাতাসের চাপে খুলে যাইতেছে। আমাকে ওভারটেক করে আরেকটা Gixxer Monotone গেল, যদিও এটার পাওয়ার বেশি এখন বর্তমানে, কিন্তু আমি ওইটাকে ওভারটেক করতে যাব না, কি দরকার ভাই, কোনো দরকার নাই। পাওয়ার বেশি দেখে যে সবসময় আমি পাওয়ারই দেখাবো বাইকের, এমনটা কিন্তু না। এই যে এইখানে বামে দাঁড়াই, হ্যাঁ এই যে এক গিয়ারে আছে বাইক, 0 স্পিডে আছে, রাস্তাটা একটু ফাঁকা হোক তারপর বাইকটা নিয়ে টানবো। বিসমিল্লাহ, রেডি, 1 2 3। এক গিয়ারে 51, দুই গিয়ারে 77। ওকে, 100 হিট করছে, তিন গিয়ারেই 100 হিট করে এখন। <laughs> চারটা গিয়ার দেওয়ার কোনো দরকারই নেই। এখন সময়টা কাউন্ট করবো এডিট করার সময় যে আসলে কত সেকেন্ডে হিট করছে। মনে করেন যে কাউন্ট করেই ফেলাইছে, আপনারা তো দেখেই ফেলছেন। <laughs> আর এখন যদি জিজ্ঞাসা করেন যে আমি চালায় কেমন বুঝতে পারলাম যে রেডি পিক আপ বাড়ছে কি বাড়ে নাই, আমার মনে হচ্ছে খুব অল্প পরিমাণে রেডি পিক আপ ইনক্রিজ হয়েছে। হ্যাঁ, রেডি পিক আপ ইনক্রিজ হয়েছে, রেডি পিক আপ বাড়ছে, কিন্তু খুব সীমিত হয়তো। আর বাইকটা সার্ভিস দেওয়া হয় নাই তো, সার্ভিস দিলে মনে হয় আরও পারফরমেন্সটা ভালো দিবে। দেখি কত কিলোমিটার চলছে এই বাইক, 22,613 কিলোমিটার। আর বাইকের স্পকেটের একটু সমস্যা আছে, এই বাইকের স্পকেটটাও চেঞ্জ করা হবে, তখন কিন্তু আরও ভালো পারফরমেন্স দিবে এই বাইক। আর সরি গাইস, রাস্তা নাই তো রিস্ক নিয়ে টানবো না, টপ ওঠানোর কোনো দরকার নাই আমার। জাস্ট পারফরমেন্স সম্পর্কে আপনাদেরকে বলে দিলাম যে এই racing cdi টা লাগানোর ফলে স্টক জিক্সারের চেয়ে 10-15 স্পিড আপনি বেশি পাবেন টপে। আপনাদেরকে অ্যাভারেজ একটা হিসাব বলে দিলাম যে 10-15 স্পিড বেশি পাবেন। জিক্সারে যদি 130-31 উঠাতে পারেন, এখানে 143-44 উঠাইতে পারবেন টপ। তো যাই হোক গাইস, আশা করি বাইকের পারফরমেন্স সম্পর্কে আপনাদেরকে ধারণা দিতে পারছি, আর কেন বাইকের স্পিড এত বেশি উঠতেছে একটা নর্মাল জিক্সারের চেয়ে বুঝতে পারছেন আপনারা। তো ভিডিওটা আর বড় না করি, আর আপনারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস আজকের জন্য এটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।